আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আমি আবারও আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো মিষ্টি কুমড়া সরিষা বাটা দিয়ে চচ্চড়ি। আর এই মিষ্টি কুমড়াটা যদি এভাবে চচ্চড়ি করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এই মিষ্টি কুমড়া রান্নাটা ছোট বড় সবারই খুবই পছন্দ। তো চলুন কিভাবে মিষ্টি কুমড়াটা পারফেক্টলি রান্না করা যায় দেখে নিই। এই যে দেখুন, মিষ্টি কুমড়ো সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করার জন্য আমি এই যে প্রথমে 1 কেজি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। এখন এই যে এই মিষ্টি কুমড়াটা আমি ভালো করে কেটে নেব। এই যে দেখুন, মিষ্টি কুমড়াটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি এই মিষ্টি কুমড়াটা চচ্চড়ি করব, এই জন্য আমি এভাবে ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আপনারা যদি চান অন্য শেপেও কেটে নিতে পারেন। আর মিষ্টি কুমড়া এভাবে যদি চচ্চড়ি করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে, তার সাথেই কিন্তু খুবই ভালো লাগে।
সব।
এখন এই মিষ্টি কুমড়াটা আমি হাতে মেখে চচ্চড়ি করব। আর আপনারা যারা এই মিষ্টি কুমড়াটা হাতে সরিষা বাটা দিয়ে হাতে মেখে চচ্চড়ি করেন তারা কিন্তু জানেন যে এর স্বাদটা কত ভালো হয়। এখন এই পাতিলের মধ্যে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। এরপর দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, এই যে সরিষা বাটা, সরিষাটা আমি এভাবে ভালো করে বেটে নিয়েছি। এরপর দেব পেঁয়াজ বাটা, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি। কালারের জন্য দেব 1 চামচ হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য দেব 1 চামচ মরিচের গুঁড়ো। আর স্বাদটা যাতে আরো ভালো হয় এই জন্য দেব 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো। এরপর দেব তেল। এই যে দেখুন, আমি এই বাটির 1 বাটি তেল দিয়ে দিয়েছি। এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। আর যে কোনো চচ্চড়ি তরকারি যদি আপনি হাতে মেখে রান্না করেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। যদি এভাবে হাত দিয়ে মেখে রান্না করেন তাহলে কিন্তু মাছ মাংসের আর দরকার হয় না, খুবই ভালো লাগে এই তরকারিটা। তো এখন এভাবে ভালো করে এই মশলাগুলো মিষ্টি কুমড়োর সাথে ভালো করে এভাবে মেখে নিতে হবে, যাতে মিষ্টি কুমড়োর সমস্ত জায়গায় এই মাখাটা ভালো করে হয়। তো এখন মাখা হয়ে গেছে। আমি এই যে ভাতটা ধুয়ে পানি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি খুব বেশি পানি অ্যাড করব না। এই যে দেখুন, এই কাপের আধা কাপ পানি দিয়ে দেবো, কারণ মিষ্টি কুমড়া রান্না করতে গেলে কিন্তু খুব বেশি পানি লাগে না, এখানে অল্প পানি দিলেই কিন্তু হয়ে যায়। তো এখন এই যে দেখুন, আমি এভাবে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলোয় দিয়ে দেবো। চুলোয় দিয়ে আমি এভাবে 20 মিনিট কুক করে নেব। আর এই 20 মিনিটে কিন্তু আমি আরো 2-3 বার নাড়াচাড়া করে দেবো। তো 20 মিনিট পর আবার ফিরে আসছি। তো 20 মিনিট পর এই যে দেখুন, আমার মিষ্টি কুমড়াটা কিন্তু পানিটা দেখেন শুকাই গেছে, আর মিষ্টি কুমড়াটা দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর নিচেই কিন্তু মোটেও ঝোল নেই, এই যে অল্প অল্প ঝোল আছে, নিচেই কিন্তু অল্প অল্প ঝোল আছে, খুব বেশি ঝোল নেই। এই পর্যায়ে এসে আমি ধনে পাতা দিয়ে দেবো। এই যে দেখুন, আমার এই মিষ্টি কুমড়াটা কিন্তু এখন পারফেক্টলি রান্না করা হয়ে গেছে। কারণ নিচে দেখেন মোটেও ঝোল দেখা যাচ্ছে না। আর এই মিষ্টি কুমড়া চচ্চড়িটা এভাবে যদি আপনারা রান্না করেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো এই যে দেখুন, নিচে কিন্তু মোটেও ঝোল নেই, এই যে হালকা হালকা তেল মতো দেখা যাচ্ছে। এখন এ পর্যায়ে এসে আমি নামাই নেব। আর এই যে দেখুন, এই মিষ্টি কুমড়া রান্নাটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে খেতে কিন্তু অসম্ভব মজার। তো এখন এই যে দেখুন, মিষ্টি কুমড়াটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আবার দেখেন সব মিষ্টি কুমড়া কিন্তু ভাঙিনি, আস্তে আস্তে রয়েছে। আবার নিচেও কিন্তু ঝোল নেই, মাখা মাখা একবারে তেল তেল মাখা মাখা। তো এভাবে যদি আপনারা মিষ্টি কুমড়া রান্না করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হবে। যে কোনোদিনও মিষ্টি কুমড়া খাবে না সেও কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেবে। তো এখন এই যে আমি একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন, দেখলেই মনে হচ্ছে যে এই মিষ্টি কুমড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো আপনারাও এভাবে মিষ্টি কুমড়া রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে রুটি পরোটা সবকিছু সামনে সাথেই কিন্তু জমে যাবে। তো আশা করছি আমার এই মিষ্টি কুমড়ো রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।